তিনবার দিতে হবে, কেমন? তো আমরা শিক্ষা সফরে যেয়ে যদি শিখতেই না পারি, আর আমরা যে শিখলাম সেটা যদি সবাই জানতেই না পারে, তাহলে কি লাভ হলো? তো আমরা তালি দেব তিন তালি। আরেকবার আমরা প্র্যাকটিস। তিন তালি শুরু করো। চতুর্থ স্থান অর্জন করেছে রূপম দাস, উষা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পঞ্চম শ্রেণী। তিন তালি শুরু করো। তৃতীয় স্থান অর্জন করেছে সানজিদা আক্তার তাবাসসুম, হলি আইডিয়াল স্কুল, চতুর্থ শ্রেণী।
দ্বিতীয়, দ্বিতীয় না?
চতুর্থ, তৃতীয়, তৃতীয়। প্রথমে গেছে বিশেষ।
আচ্ছা।
ছবি উঠান, ছবি। রূপম ফোর। আর তৃতীয় স্থান অর্জন করেছে সানজিদা আক্তার তাবাসসুম, এসেছো? দ্বিতীয় স্থান অর্জন করেছে, দ্বিতীয় স্থান অর্জন করেছে তাপস্যা দাস, হলি আইডিয়াল স্কুলের তাপস্যা দাস। তিন তালি শুরু করো। এবং এবার সবচেয়ে বড় পুরস্কার, প্রথম পুরস্কার, আসিফ শিশু শিক্ষা বিদ্যালয়ের মোহাম্মদ ঈশা, চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ ঈশা সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে। ওর জন্য খুব জোরে একটা তিন তালি। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা খ বিভাগ। হ্যাঁ, কথা হবে না, নাম শুনলে তালি হবে। খ বিভাগ হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। বিশেষ পুরস্কার প্রদান করছি ফাতেমা বিনতে শিফাকে, জামিলা খাতুন লালবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর বন্ধু ফাতেমা বিনতে শিফা। জয়নব আক্তার, নাজির হোসেন three star Yusuf technical school.
Nazir Hossain স্কুলের কেউ আছো?
জয়নব আক্তার।
জয়নব আক্তার।
হ্যাঁ, জয়নব আক্তার উপস্থিত। তিন তালি শুরু করো। তৃতীয় স্থান অর্জন করেছে মরিয়ম ফাতেমা রুমি, জামিলা খাতুন লালবাগ উচ্চ বালিকা বিদ্যালয়। দ্বিতীয় স্থান অর্জন করেছে মিম আক্তার, জামিলা খাতুন উচ্চ বালিকা বিদ্যালয়।
মিম।
আমি না বললে তালি হবে না। হাতের লেখা প্রতিযোগিতা প্রথম স্থান অর্জন করেছে Nazir Hossain three star Yusuf technical স্কুলের বন্ধু, যার পিতার নাম মোহাম্মদ সবুজ হোসেন। কে হতে পারে? মোহাম্মদ রবিউল ইসলাম। মোহাম্মদ রবিউল ইসলাম, খুব জোরে একটা তিন তালি শুরু করো। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতার পুরস্কার প্রদান শেষ। কবিতা আবৃত্তি প্রতিযোগিতা ক বিভাগ তৃতীয় স্থান অর্জন করেছে সোনিয়া আক্তার, হাজি রাহেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সোনিয়া আক্তার উপস্থিত আছো? সোনিয়া আক্তার।
তাড়াতাড়ি আসো।
দ্বিতীয় স্থান অর্জন করেছে আজরিন ফাতিমা ওহি, হলি আইডিয়াল স্কুল।
তালি ওর জন্যে।
তিন তালি শুরু করো।
দ্বিতীয় না এটা?
এবং ক বিভাগ কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, হ্যাঁ এটা দ্বিতীয়, আজরিন ফাতিহা। প্রথম স্থান অর্জন করেছে ক বিভাগ আবৃত্তি প্রতিযোগিতায় মিম আক্তার বিথি, হলি আইডিয়াল স্কুল।
দাঁড়াও, দ্রুত চলে এসো।
ক বিভাগের প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি হলি আইডিয়াল স্কুলের প্রাধান্য, এবং এখন পর্যন্ত খ বিভাগে আমরা এতক্ষণ যতটুকু দেখেছি তাতে জামিলা খাতুন লালবাগ উচ্চ বালিকা বিদ্যালয় এগিয়ে আছে। সর্বশেষ প্রতিযোগিতা কবিতা আবৃত্তি খ বিভাগ মানে বড়দের চতুর্থ স্থান অর্জন করেছে কবিতা আবৃত্তি চতুর্থ। কোনটা? আব্দুল মালিক।
এই আব্দুল মালিক।
হ্যাঁ, নাজির হোসেন রচিত কিংবদন্তি ঢাকা এবং একটি মানপত্র।
এটা মানপত্র
পুরস্কার এবং সম্মাননা গ্রহণ করছেন হাজী আব্দুল মালেক।
তালি কই?
অত্যন্ত সজ্জন এবং পরিচিত মুখ অত্র এলাকার। আমরা অনুরোধ করব আমাদের জন্য দোয়া করার জন্য এবং আমরাও তার জন্য দোয়া করব সবাই, কেমন? লালবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাধান্য দেখতে পাচ্ছি বরাবরের মতো। দ্বিতীয় স্থান অর্জন করেছে তানহা আক্তার, জামিলা খাতুন লালবাগ উচ্চ বালিকা বিদ্যালয়। তানহা আক্তার, দ্রুত চলে আসো মঞ্চে। তানহার জন্য একটা তিনতালি শুরু করবে। সর্বশেষ পুরস্কার খ বিভাগ কবিতা আবৃত্তি প্রতিযোগিতা প্রথম স্থান কোন স্কুল পেয়েছে কেউ বলতে পারবে? জোরে। প্রথম স্থান অর্জন করেছে Mahika, Nazir Hossain three star Yusuf technical school. মাহিকার জন্য খুব জোরে তিন তালি শুরু করো।